জাদু জাদু জাদু, চমক। সমরেশ মজুমদারের লেখা মানে চমক, এবং তার লেখা জাদুতে আকৃষ্ট করে রাখে মন। শেষ পর্যন্ত শোনবার জন্য মন উৎকর্ণ হয়ে থাকে, সে উপন্যাসই হোক বা ছোট গল্পই হোক। আজকে আপনাদের জন্য সমরেশ মজুমদারের ছোট গল্প কুসুম কুসুম। নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আপনাদের পড়ে শোনাব সমরেশ মজুমদারের লেখা ছোট গল্প কুসুম কুসুম। শুনতে থাকুন আজকের গল্প কুসুম কুসুম। বাপি সেন এসে বলল, জীবন দেখেছেন সমরেশ, জীবন? ইদানিং না সকাল না দুপুরের সময়টায় বাপি সেন আমার কাছে আসে, বেঁকে চুড়ে দাঁড়িয়ে কয়েক মিনিট কথা বলে, বসতে বললেও বসে না, চলে যায়। সে যা বলে তার প্রথম বাক্যের সঙ্গে দ্বিতীয় বাক্যের কোনো মিল নেই, মাঝে মাঝে এক বাক্যের মধ্যেই ভিন্ন অর্থ তৈরি হয়। সে আজও এলো একই পোশাক পরে, বিবর্ণ জিন্স, কেটস আর ঢোলা রংচঙের শার্ট। আমি তাকালাম, উত্তরটা দেওয়া ঠিক হবে কিনা ভাবলাম। কি যে সব লেখেন, লিখে পয়সাও পান, কোনো মানে হয় না। বাপি সেন তার দ্বিতীয় বাক্য বলল, হ্যাঁ, কি করব বলুন, আমি তো অন্য কিছু করতে পারি না, এইটাই চেষ্টা করি। বললাম, আজ আমার পকেট একদম ভার্জিন। প্যান্টের দুই পকেট বাইরে টেনে আনলো বাপি সেন। শূন্য পকেটে কলকাতার ড্যাং ড্যাং করে ঢুকে যায়, খিল ধরে সনে, পেটে কিল সয়ে কুসুম কুসুম হাসি হেসে যায়। কার লেখা? অবাক হয়ে জিজ্ঞাসা করলাম। দেখ, গম্ভীর হয়ে গেল বাপি সেন। আচ্ছা, আমি কেন এখানে এসেছিলাম? বোধহয় আপনার কোনো দরকার আছে। গুড গুড, টাকার দরকার। আমার একটি গর্ভধারিণী আছেন, জানেন তো। তার কথা আপনি তেমন বলেন না। ও, তিনি নিরামিষ খান। আমার পিতৃদেব যা রেখে গেছেন তিনি তার পাহারাদার। রোজ দশ টাকা করে আমাকে দেন, আমিও আনন্দে নিই। বাহ, বেশ ভালো।
আমি আজ একটু অর্থবান হতে চাইলেই তিনি সাম্রাজ্ঞীর মতো ঘোষণা করেছেন যে বিয়ে না করলে আমি তার কাছ থেকে একটি পয়সাও পাব না। গোটা বাক্য বলে ফেলল বাপি সেন রেগে গিয়ে। অভিনন্দন, তাহলে আপনি বিয়ে করছেন? ওই ব্যাপারেই আপনার সঙ্গে সলা আছে। পাড়ার পাঠাগারে গিয়ে জানতে পারলাম আপনার বইয়ের পাঠক তেমন নেই, সবই পাঠিকা। অর্থাৎ নারী চরিত্র আপনি একটু আধটু জানেন বলে তাদের মন জুগিয়ে চলেছেন। একটু সলা দিন তো ভাই। হ্যাঁ বলুন। ঝটপট বউ পাওয়া যাবে কেমন করে? আমি বাপি সেনের দিকে তাকালাম। একটি মানুষ প্রচুর পড়াশুনো করেছে নিজের মতো করে, যে কোনো বিষয়ে চমকে দেওয়ার মতো কথা বলতে পারে, কিন্তু চাকরি বা ব্যবসা করে না, একটা জায়গায় স্থির হয়ে দশ মিনিট বসে থাকে না। তাকে পাত্র হিসাবে কোন মেয়ের বাবা পছন্দ করবে? অবশ্য আমার পছন্দ মতো পাত্রী হওয়া চাই, ঘোষণা করল বাপি সেন। যেমন? শরীরে কোনো অসুখ থাকবে না, এক। নিশ্চয়ই, এটা তো চাইতেই পারেন। গায়ের রং নিয়ে মাথা ব্যথা নেই, ইস্পাতের রং হলে ভালো হয়। ইস্পাতের রং এ দেশে কি পাওয়া যাবে? ঠিক আছে, কালো, গভীর কালোতেও আপত্তি নেই। দুই। বাহ, আমাদের দেশে কালো মেয়েদের রঙের জন্যই বিয়ে হয় না। দূর মশাই, চোখ বন্ধ করলেই যখন সব অন্ধকার, তখন সাদা কালোর কোনো মানে নেই। আর কিছু? মুখ দেখলেই মনে হবে পরিশ্রমী, লম্বা টানা নাক, পাখির বাসার মতো চোখ, সোনা সোনা চিবুক, এসব মানেই শোকেসে রেখে দেখা চলবে না। নাক থ্যাবড়া, মুখের জ্যামিতি উল্টোপাল্টা হলেও ক্ষতি নেই, শুধু এক চামচ বুদ্ধি যেন মগজে থাকে। তিন নম্বর। এক চামচ? হ্যাঁ, তার বেশি নয়। মাথা নাড়ল বাপি সেন। হাসলাম। এরকম মেয়ে পেতে কোনো অসুবিধা হবে না। বাঙালি পাত্র সুন্দরী ফর্সা পাত্রী চায়। আপনি যা চাইছেন তা কেউ ভাবতেই পারে না। তাহলে দায়িত্ব নিন। এইভাবে শূন্য পকেটে থাকা যায় বলুন? যত তাড়াতাড়ি পারেন ব্যবস্থা করে দিন। আমি বিয়ে করে মায়ের কাছে নিয়ে যেতে চাই। পরশু আসবো। বাপি সেন চলে গেল। আজ একটু বেশি সময় থেকে গেল সে।
ফাঁপড়ে পড়লাম। কাগজে বিজ্ঞাপন দিয়ে এরকম পাত্রী চাইলে বিপুল সাড়া মিলবে বলে আমার ধারণা, কিন্তু বিজ্ঞাপন ছাপার খরচ কে দেবে? বাপি সেনের যা অবস্থা, তাতে বিয়ের আগে ওর পক্ষে খরচ দেওয়া সম্ভব নয়। বললে শুনতে হবে, কি যে করেন সমরেশ, লিখে এত টাকা পাচ্ছেন আর বিজ্ঞাপনের কটা টাকা দিতে পারবেন না। মনে করার চেষ্টা করলাম। পরিচিত অনেকেই তাদের বিবাহযোগ্যা মেয়ের জন্যে পাত্রের সন্ধান করেন। সেসব মেয়ের অনেকেই সুন্দরী নয়, কিন্তু এই মুহূর্তে তেমন কারোর কথা মনে পড়ছিল না। নিজের উপরেই বিরক্ত হচ্ছিলাম। শেষ পর্যন্ত সুধামাসি শরণাপন্ন হলাম। সুধামাসি একটি মেয়ে স্কুলের প্রধানা শিক্ষিকা, বিয়ে করেননি। শোনা যায় কৈশোরে প্রেমে পড়েছিলেন, কিন্তু তার প্রেমিককে মেনে নিতে চাননি অভিভাবকেরা। প্রতিবাদে তিনি প্রতিজ্ঞা করেছিলেন এই জীবনে অবিবাহিতা থেকে যাবেন। সুধামাসির বাবা মার অনেক অনুরোধ আদেশ উপেক্ষা করেছিলেন তিনি। প্রেমিকের সঙ্গেও সম্পর্ক রাখেননি। সুধামাসি স্কুলে ঢুকলেন। তার তখন তিরিশ বছর বয়স হবে। তখন তার বাবা মায়ের মনে হলো মেয়ের জেদ মেনে নেওয়া যাক। কিন্তু প্রেমিকের সন্ধান করতে গিয়ে জানা গেল মনের দুঃখে বিয়ে করে ফেলেছে সে। পুরুষ জাতটাই হলো শয়তানের পা ঝাড়া বলে সুধামাসি আর বিয়ের পিঁড়িতেই উঠলেন না। এখন দু বছর বাকি অবসর নিতে। ই আর কি মারছিস? আমার কথা শুনে সুধামাসির প্রথম প্রতিক্রিয়া, না বিশ্বাস করো, ছেলেটি এ ব্যাপারে সিরিয়াস। কিন্তু আমার কাছে এলি কেন? আমি তো বিয়ে তার মধ্যে নেই। দেখো, তোমার বাবা মা বিয়ে করেছিলেন, তোমার ভাইটাও বিয়ে করেছে, তুমি নিজে নেই বলে তো বিয়ে এড়িয়ে যেতে পারো না। তাছাড়া তোমার হাত দিয়ে কয়েক হাজার মেয়ে স্কুল থেকে বেরিয়েছে, তাদের তুমি জানো। ছাই জানি। আগে মনে হতো পুরুষগুলোই শয়তান, এখন মনে হচ্ছে মেয়েগুলো নষ্টামিতে কম যায় না। যাকে, এই প্রথম শুনলাম যে কোনো বাঙালি পাত্র কালো থ্যাবড়া মেয়ে খুঁজছে বউ করবে বলে। ইন্টারেস্টিং। পাত্র কি করে?
ঢোক গিললাম। দার্শনিক, ফিলোজফার। কোন কলেজে পড়ায়? মাসির জিজ্ঞাসা। না না, পড়ায় না, নিজেই চর্চা করে, খুব বুদ্ধিদীপ্ত। সে কি, খাওয়াবে কি? মাসি অবাক। টাকা পয়সা সম্পত্তি প্রচুর, তবে কিনা মায়ের নামে। মায়ের শর্ত, বিয়ে করলে সব পাবে। সুধামাসি বললেন, বাপের পয়সায় খাওয়া পাত্র আমার দু চোখের বিষ। তবে যেহেতু এর পছন্দ অন্যরকম, তাই ভেবে দেখব তেমন কাউকে পাই কিনা। আর মেয়ে পেলেই তো হলো না, মেয়ের বাবা মাকে কনভিন্স করতে হবে। তা পাত্রটিকে একদিন আসতে বলিস, কথা বলে দেখি। তবে স্কুলে নয়, বাড়িতে নিয়ে আসবি। বাপি সেন এলো কদিন বাদে। সেদিন রবিবার। তার কোনো আপত্তি না শুনে একরকম জোর করে তাকে নিয়ে গেলাম সুধামাসির ফ্ল্যাটে। বাপি সেন বলল, কি যে করেন আপনি, নিজেকে ফেকলু বলে মনে হচ্ছে। বললাম, বিয়ের আগে সবাই তাই হয়। সুধামাসির বাইরের ঘরটা একেবারে নিরাভরণ, শুধু দুটো চেয়ার আর একটা খাটো সেন্টার টেবিল ছাড়া কোনো আসবাব নেই। দেওয়ালেও ছবি দূরের কথা, একটা ক্যালেন্ডারও নেই। ঘরে ঢুকে তিনি আমাদের দেখলেন। আমি বললাম, এর নাম বাপি সেন, আর ইনি আমার সুধামাসি। সুধামাসি একটু ইতস্তত করে নমস্কার করলেন। বাপি সেন একটু কেত্রে বসল। সুধামাসি সামনে চেয়ারে বসে জিজ্ঞাসা করলেন, আপনার এমন অদ্ভুত শখ হলো কেন? মোটা টাকা বরপণ চাইছেন নাকি? সমরেশ, কোথায় নিয়ে এলেন ভাই? বাপি সেন আমার দিকে তাকালো। বললাম, বাপি ওরকম ছেলেই নয়, বাপি ওরকম ছেলেই নয় সুধামাসি, খুব প্রোগ্রেসিভ। জানা আছে, তোমাদের পুরুষ জাতটাকে চিনতে বাকি নেই, সব ঘোমটার নিচে ক্যামটা নাচ। সুধামাসি বললেন, মহাশয়া, যে পুরুষ ঘোমটা দেয় তাকে মহিলা বলা হয়, আর খ্যামটা নাচার অধিকার তাই মহিলাদেরই। তাছাড়া জিজ্ঞাসা, আপনি কি খ্যামটা নাচটা দেখেছেন? বাপি সেন গম্ভীর গলায় জানতে চাইল। মানে? প্রচণ্ড অবাক হলেন সুধামাসি। তাকে অবাক হতে এই প্রথম দেখলাম। আপনি কি কেউ শুনেছেন? না।
তাহলে আপনার শিক্ষা অসম্পূর্ণ। বাঙালির ঐতিহ্যে খ্যামটা এবং খেউড়ের একটা বিশেষ স্থান ছিল। নিজেকে বাঙালি ভাবলে এগুলো জেনে নিন। কি করে জানব? অর্থাৎ স্বীকার করছেন জানেন না, না জেনেই মন্তব্য করেছেন। ঠিক আছে, মানছি। আর হ্যাঁ, আপনি কুশ্রী মেয়েকে বিয়ে করতে চান? কুশ্রী বলতে আপনি কি বোঝাতে চাইছেন? আপনি কি বোঝাতে চাইছেন জানি না, কিন্তু কে সুশ্রী আর কে কুশ্রী তা নির্ভর করছে যে দেখছে তার দৃষ্টির উপরে। এই যেমন আপনি নিজেকে কুশ্রী না সুশ্রী বলে মনে করেন আপনি? আমি প্রমাদ গুনলাম। সুধামাসিকে এই প্রশ্ন করবার সাহস কারোরই নেই। সুধামাসি থতমত হয়ে গেলেন। না, মানে অবশ্য আমি যে বয়সে পৌঁছেছি তাতে শরীরের সৌন্দর্য নিয়ে মাথা ঘামানোর কোনো মানে হয় না। মূর্খের মতো কেউ কথা বললে সহ্য করতে পারি না। ওই জন্যে আমি এমন পাত্রী চেয়েছি যার মগজে এক চামচ ঘিলু থাকবে। শুনুন, সৌন্দর্যের বা কুৎসিত হওয়ার মধ্যে কোনো বয়স নেই। রবীন্দ্রনাথকে আশিতেও সুপুরুষ বলে মনে হতো। মাদার তেরেসাকে কে কুৎসিত বলবে? আবার ম্যাডোনার মতো কুৎসিত নাচিয়ে আমি কখনোই দেখিনি। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালো করে দেখুন, দেখতে পাবেন আপনার মধ্যেও সৌন্দর্য রয়েছে, সেটাকে আবিষ্কার করতে হয়। মাপিসেন বলল। সুধামাসি অবাক হয়ে কিছুক্ষণ তাকালেন মাপিসেনের মুখের দিকে। মাপিসেন বলল, কি যে করেন মাইরি, আপনার বাড়িতে এলাম, এক কাপ কড়া কফিও খাওয়াবেন না? সমরেশ, বলুন তো বাঙালির কি হলো? সঙ্গে সঙ্গে নড়ে উঠলেন সুধামাসি। নিশ্চয় নিশ্চয়, কিন্তু চা খাবেন? আসলে আমি কফি খাই না বলে বাড়িতে রাখি না। বেশ, শুরু করুন। কফি না খেলে আপনার মাথার আলস্য যাবে না। নেই যখন চাই হোক। সুধামাসি ভিতরে চলে গেলেন তার কাজের লোককে হুকুম করতে। আমি তাজ্জব হয়ে দেখছিলাম, ওরকম জাঁদরেল মহিলার উপরে মাপিসেন তার প্রভাব ফেলেছে, এটা ভাবা যায় না। সুধামাসি ফিরে এসে বললেন, কাজের কথায় আসা যাক। জাত নিয়ে আপনার কোনো সমস্যা নেই তো? মানে বেজাতের মেয়েকে বিয়ে করতে পারবেন?
জাতের কথা যারা বলে তারা বজ্জাতি করে। বাপি সেনের উত্তর, ধন্যবাদ ধন্যবাদ। লম্বা না বেটে? দূর, বাঙালি মেয়ে আর কত লম্বা হবে? পাঁচ কি ছয়, না হলে পাঁচ থেকে পাঁচ ছয়। গায়ে গতরে একটু ভারী হবে, তবে মোটা নয়। গায়ে গতরে কথাটার মধ্যে একটু অশ্লীলতা আছে মিস্টার সেন। গম্ভীর হয়ে গেলেন সুধামাসি, কান ঝাঁকালেন। গ্রাম্য শব্দের সারল্য শহরের মানুষের কাছে অশ্লীল বলে মনে হয়। তাহলে আপনি আর দেরি করবেন না, মঙ্গলবারের মধ্যে ফাইনাল হয়ে গেলে বৃহস্পতিবারে বিয়েটা করে ফেলতে হবে। নতুন বউয়ের মুখ দেখলে মায়ের মন বদলাবে। বাপি সেন বলল, একটা কথা মিস্টার সেন, পাত্র কি করেন জানতে চাইলে কি বলবো? সুধামাসির প্রশ্ন শুনে আমার দিকে তাকালো বাপি সেন। কি যে করেন সমরেশ, আমার সম্পর্কে কিছুই বলেননি। বললাম, হ্যাঁ বলেছি তো, বাপিবাবু একজন ফিলোজফার। ঠিক তা নয়, বাপি কেচে বলল। জানেন, স্পিলবার্গের ওপর আমার খুব রাগ ছিল, কারণ ও মানিকদার স্ক্রিপ্ট মেরে অ্যালিয়েন বানিয়েছিল। ইদানিংকার কিছু ছবি দেখে ভালো লেগেছিল বলে ওকে জানাই। ও আমার কাছে ওর ছবির ত্রুটির কথা জানতে চায়। লিখলাম, মানবিক দিকটার কথা ভাবো। ব্যাস, সঙ্গে সঙ্গে অনুরোধ করলো ওর স্ক্রিপ্টের সময় আমি যেন সঙ্গে থাকি। আর সেজন্যে যে টাকা দেবে বলেছে তা একজন নামকরা ডাক্তারের পাঁচ বছরের রোজগার। বাপি সেন বলল, তাহলে তো আপনার টাকার অভাব নেই। সুধামাসি উৎফুল্ল, কিন্তু কাজটা আমি যে নেব তা কিন্তু একবারও বলিনি। আমার মৃত বাবার টাকা পেতে আমার যে আনন্দ, আপাতত তাই উপভোগ করতে চাই। চা এলো, খাওয়া শেষ হলে আমরা উঠলাম। সুধামাসি বিগলিত হয়ে বললেন, আমি খুব চেষ্টা করব। আপনার টেলিফোন নম্বর দিয়ে যান প্লিজ। ওটা আমার মায়ের ঘরে, পুত্রবধূ এলে আমার ঘরে পাঠাবেন। আর তার চেয়ে আপনার নম্বর দিন, আমি করব। বাপি সেন হাত বাড়ালো। সুধামাসি তাড়াতাড়ি একটা চিরকুটে নিজের নম্বর লিখে দিলেন। বাইরে বেরিয়ে এসে বাপি সেন বলল, বিয়ে করবার আগে এত কথা যে বলতে হয় জানতাম না। বোধহয় এই কারণে বেশিরভাগ পুরুষই কিছুদিন পর থেকেই বউয়ের সঙ্গে কথা বলা কমিয়ে দেয়। আমার বাবাও মায়ের সঙ্গে কম কথা বলতেন।
ঠিক দুদিন বাদে মাপিসেন এসে বলল, আপনি একটা যাচ্ছে তাই আমাকে সমস্যায় ফেলে দিয়ে শারদীয়ায় লিখে পয়সা কামাচ্ছেন। আমি লিখে যে পয়সা পাই এই ব্যাপারটা বোধহয় মাপিসেন পছন্দ করে না। ব্যাপারটাকে উপেক্ষা করলাম আজও। হেসে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? গর্ভধারিণী বিশ্বাস করছেন না যে আমি বিয়ে করতে পারি, আপনি তাকে বোঝাতে যাবেন? আমি? এই মুহূর্তে আপনিই তো ঘটক। ঘটকের কাজ যে কিভাবে করলাম জানি না, তবু মাপিসেনের বাড়িতে গেলাম। বিশাল বাড়ি, একতলায় প্রচুর ভাড়াটে, দোতলায় অনেক ঘর তালা বন্ধ। মাপিসেনের মায়ের বয়স হয়েছে, ফর্সা মোটাসোটা বৃদ্ধা। আমার পরিচয় জেনে নিয়ে বললেন, আমি তোমার বই অনেক পড়েছি, তোমার বই অনেক পড়েছি বাবা। তুমি বলো তো, বাঁদরটা কি সত্যি বিয়ে করছে? হ্যাঁ মাসিমা, আজকালের মধ্যেই পাত্রী পাওয়া যাবে। বললাম, অদ্ভুত তো, কোনো বাবা মা কি নিজের মেয়েকে হাত পা বেঁধে জলে ফেলে দেয়? এক পয়সা রোজগার নেই, মুখে চ্যাটাং চ্যাটাং কথা, পাগল করে দিচ্ছে আমাকে। শুধু বিদেশের নামি লোকেদের চিঠি লিখবে, তার ডাক টিকিটের খরচ কত ভেবে দেখো তো, আমাকেই দিতে হবে। তার সেই সব চিঠির জবাবও আসে দেখি। যাকে যা, মেয়েটার সঙ্গে কথা বললে তো? হ্যাঁ নিশ্চয়ই, তুমি যখন বলছো তখন বিশ্বাস করছি। যাকে একটা মেয়ে হলেই হলো। সই সাবুত করিয়ে আমার দরজায় এনে দাও, আমি বরণ করে নেব। মাপিসেনের মা জানিয়ে দিলেন। মাপিসেন বলল, চলুন। কোথায়? সুধার কাছে। সুধা? আমি হ্যাঁ। হ্যাঁ, বিদেশে বাপের বয়সী লোকের নাম ধরে ডাকে, শোনেননি? অতএব যেতে হলো। গিয়ে শুনলাম সুধা মাসি তখনও কোনো মেয়েকে পাত্রী হিসেবে নির্বাচিত করতে পারেননি। শুনে বাপি সেন বলল, আশ্চর্য, আপনি কি করে স্কুল চালান? সুধামাসি কুণ্ঠিত, দুটি মেয়েকে পেয়েছিলাম, বহুবার পাত্রপক্ষ তাদের দেখে পরে খবর দেবে বলে চলে গিয়ে আর খবর দেয়নি। তাদেরকেও রাজি করাতে পারিনি। কেন? আপনার বোঝাবার ক্ষমতা তো কম হওয়া উচিত নয়।
ফিলোজফার শুনে একজন পালিয়ে গেল, বোধহয় ভাবল পাগল। আর একজনের বাপ সন্দেহ করেছে আপনার মধ্যে এমন কোনো গোলমাল আছে যার কারণে আপনি এই ধরনের পাত্রী খুঁজছেন। অনেক বুঝিয়েছি, কিন্তু কাজ হয়নি। আমি জানি সুধা, কিন্তু মাকে বলেছি বিয়ে ঠিক হয়ে গেছে। এই তো সমরেশও তাই বলে এলো। এখন তো আর পিছিয়ে যাওয়ার কোনো পথ নেই। বাপি সেন বলল, দেখি আর কিছুদিন দেখি। কোনো দরকার নেই। তার মানে আপনার পাত্রী আর চাই না? সুধামাসি যেন মুক্তি পেলেন। পর্বতমালা সিন্ধু দেখতে যাওয়ার দরকার কি? ঘরের দরজায় যদি একটি ধানের বিশেষ শীষে শিশিরের বিন্দু পড়ে থাকে। বুঝলাম না। আপনি আপনি রাজি হয়ে যান সুধা। আমি হতভম্ব। কি বলছে কি বাপি সেন? মাথা কি খারাপ হয়ে গেল নাকি? ততক্ষণে সুধামাসির শরীরের সব রক্ত ওর মুখে চলে এসেছে। কোনো মতে বললেন, কি যে বলেন, আমি এই বয়সে আমি বিয়ে? না না না, ছি। এই জন্যেই বাঙালি মেয়েদের এত দুর্দশা। অমৃতা কৌলের নাম শুনেছেন? ওর স্বামী তিরিশ বছরের ছোট ছিলেন, এখনো ওরা একসঙ্গে। বিদেশে তো ভুরি ভুরি উদাহরণ আছে। সমরেশ, একটু বোঝান না প্লিজ। বাপি সেন বলল, রাজবাড়ি চাঁচেল হেডমিস্ট্রেস সুধা মাসিকে আমি সেই বাল্যকাল থেকেই সমীহ করে এসেছি। এই মুহূর্তে মনে হচ্ছিল এখান থেকে বেরিয়ে যেতে পারলে ভালো লাগতো। বাপি সেন আমার দিকে তাকিয়ে আছে দেখে বললাম, আসলে আসলে সুধামাসি পুরুষ মানুষকে বিশ্বাস করেন না, তাই পুরুষকে বিয়ে করতে চাননি এতদিন। উনি তো লেসবিয়ান নন যে মহিলাকে বিয়ে করবেন। তাছাড়া আপনার যদি মনে হয় আমি পাজির পা ঝাড়া, তাহলে আমার অনুরোধ ফিরিয়ে নিচ্ছি। বাপি সেন বলল, না মানে আপনাকে তো ভালো করে জানি না। জানবেন, বাপি সেন বলল, কিন্তু পাঁচ বছর প্রেম করবার পরে বিয়ে করে ঠিক দু বছরের মধ্যে মিউচুয়াল ডিভোর্সের অ্যাপ্লিকেশন ফাইল করবার ঘটনা শোনেননি? হ্যাঁ, তা অবশ্য, কিন্তু স্কুলের ছেলে মেয়েরা, আত্মীয় স্বজন।
কি যে বলেন মাইরি, কেউ জানবে না, শুধু সমরেশ, আমার মা আর আপনি আর আমি, ব্যাস। আপনি যেমন আছেন তেমনই থাকবেন। ও মা, তাই? হ্যাঁ হ্যাঁ সুধা, বিয়ে করেই স্বামী স্ত্রীকে একসঙ্গে থাকতে হবে তার কোনো মানে নেই, আর থাকে বলেই যত ঝামেলা। কিন্তু সিঁদুর? সুধামাসির মুখে লজ্জা। পৃথিবীর আশি শতাংশ বিবাহিতা মহিলা সিঁদুর পরেন না। আপনাকে মাত্র একদিন পরতে হবে, যেদিন মাকে প্রণাম করতে যাবেন। আমাকে আমাকে যদি ওর পছন্দ না হয়? সমরেশ? বললাম, না মানে মাসিমা বলেছেন মেয়ে হলেই হলো। ও আচ্ছা সমরেশ, তুই কাউকে বলবি না তো? সুধামাসি বললেন, না, তোমরা না চাইলে বলবো না। বাপি সেন উঠে দাঁড়ালো। তাহলে ফাইনাল হয়ে গেল। রঙিন শাড়ি আছে তো? বিয়ের দিন সাদা পরা ঠিক নয়। সুধামাসি মাথা নাড়লেন। আমি আগে বের হলাম, পেছনে বাপি সেন। ঠিক সেই সময় সুধামাসির গলা কানে এলো, বাপি? হ্যাঁ বলুন। বাপি সেন দাঁড়ালো। আমার যদি সংসার করতে ইচ্ছে হয়? সুধামাসির গলায় কাঁপুনি। আমি উঁকি মেরে দেখলাম সুধামাসির মুখে কুসুম কুসুম হাসি ফুটেছে। বাপি সেন যেন আকাশ থেকে পড়ল। দেখ, সংসার টংসার সব বাজে, সংসার মানে সংসার। চলি। শেষ হলো আজকের গল্প, সমরেশ মজুমদারের লেখা গল্প কুসুম কুসুম। আপনাদের কেমন লাগলো গল্পটি তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। প্রত্যেকটি গল্প পড়বার পরে আপনাদের মতামতের অপেক্ষায় থাকি। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। আপনাদের মতামত থেকে আমি আমার পরিবেশনা আপনাদের কেমন লাগছে তা জানতে পারি। আমার পরিবেশনা আরও উন্নত এবং সমৃদ্ধ করতে আপনাদের মতামত আমাকে সাহায্য করে। সুতরাং অনুরোধ রইল, খুব ছোট করে হলেও আপনারা আপনাদের মতামত আমাকে লিখে জানান।
যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা যারা নতুন আসছেন, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাই খুব ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।